আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শুষ্ক চোখ হলে লক্ষণ কি হয়, চোখে জ্বালা বা খসখসে লাগা, বেশি বাতাস বা শীতে পানি পড়ে, কখনো কখনো ঝাপসা দেখা যায়। কারণ কি? শীতকালে বাতাস শুষ্ক থাকায় চোখের প্রাকৃতিক পানি দ্রুত শুকিয়ে যায়, অর্থাৎ আমাদের চোখে যে পানি থাকে তা দ্রুত শুকিয়ে যায়। করণীয় কি? পর্যাপ্ত পানি পান করুন। পানিটি হতে হবে ফ্রেশ পানি। ঘরের বাইরে আর্দ্রতা রাখুন। বাইরে গেলে চশমা ব্যবহার চশমা ব্যবহার করুন। ডাক্তারের পরামর্শ নিন। যদি চোখ লাল, ব্যথাযুক্ত বা পুঁজ বের হয় তাহলে এটি সংক্রমণ হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের কাছে দ্রুত দেখান। চোখ একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই অবহেলা নয়। যে কোনো সমস্যা হলে অবশ্যই দ্রুত চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।